অক্টোবর দু হাজার পঁচিশ মাসিক রাশিফল মেষ রাশি ও মেষ লগ্ন। রাশিচক্রের প্রথম ও অগ্নিতত্ত্বের রাশি মেষ, এর অধিপতি গ্রহ মঙ্গল। অক্টোবর মাস মেষ রাশির জন্য চ্যালেঞ্জপূর্ণ ও মিশ্র ফলপ্রদ সময় হতে চলেছে। এ মাসে কখনো ভালো ফল, আবার কখনো মাঝারি বা প্রতিকূল পরিস্থিতি দেখা দিতে পারে। কর্মজীবনে বাধা বিপত্তি আসতে পারে। বিদেশ বা দূরবর্তী কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা লাভবান হবেন। চব্বিশে অক্টোবরের পর থেকে কর্মক্ষেত্রে উন্নতি ও স্থিতিশীলতা আসবে। ব্যবসায়ীদের জন্য ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকা বাঞ্ছনীয়। অর্থনৈতিক দিক থেকে মিশ্র ফল পাবেন, তবে রাহুর আশীর্বাদে হঠাৎ লাভের সুযোগ আসবে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে সঞ্চয়ে মনোযোগ দিন। দেবগুরু বৃহস্পতির অবস্থান যেমন কখনো কখনো সহায়তা করবে, আবার কখনো কখনো ব্যয় বাড়িয়ে তুলতে পারে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসে ছোটখাটো কোনো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। নয়ই অক্টোবরের পর কোনো গোপন রোগ বা শারীরিক জটিলতা দেখা দিলে চিকিৎসকের পরামর্শ নিন। রাগ ও অস্থিরতা নিয়ন্ত্রণ করুন। ধ্যান, যোগ ও সুষম খাদ্যাভ্যাস বজায় রাখুন। প্রেম ও দাম্পত্য জীবনের দিক থেকে সতেরোই অক্টোবর পর্যন্ত প্রেম সম্পর্কে ইতিবাচক সময়। এরপর সম্পর্ক নিয়ে মতবিরোধ হতে পারে। দাম্পত্য জীবনে ধৈর্য ও সহিষ্ণুতা জরুরি, তবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে ও কৃপায় পারিবারিক শান্তি বজায় থাকবে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে নয়ই অক্টোবর পর্যন্ত পরিবারে আনন্দ ও ঐক্য বজায় থাকবে, তবে এরপরে কোনো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি ও তর্ক বিতর্ক বাড়তে পারে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক মিশ্র ফলপ্রদ হবে। পরিবারের শান্তি রক্ষায় ধৈর্য ও বোঝাপড়া বজায় রাখুন। অশুভ গ্রহের প্রভাব থেকে মুক্তি পেতে প্রতিদিন হনুমান চালিসার পাঠ করুন ও একুশ বার করে ওং দোং দুর্গায় নমঃ এই মন্ত্রের জপ করুন। প্রতি বুধবার ভগবান শ্রী গণেশকে এগারোটি দুর্বাঙ্কুর নিবেদন করে গণেশ অথর্ব শীর্ষ পাঠ করুন। প্রতি রবিবার নুন খাবেন না এবং সুষম আহার গ্রহণ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সীতারাম।